বলিউডের আকাশে একটা তারা নিভে গেছে, মুকুল দেব, যিনি তার অভিনয় গুণে আমাদের হৃদয়ে স্থান করে নিয়েছিলেন, আজ আর আমাদের মাঝে নেই। এই ভিডিওতে আমরা তার জীবনের শেষ অধ্যায়, তার জনপ্রিয়তা এবং তার প্রতি মানুষের ভালোবাসা নিয়ে আলোচনা করব। মুকুল দেব 17 সেপ্টেম্বর 1970 সালে দিল্লিতে জন্মগ্রহণ করেন। তার পিতা হরিদেব কৌশল ছিলেন দিল্লি পুলিশ কমিশনার এবং মাতা অনুপ কৌশল ছিলেন একজন শিক্ষক। তার ভাই রাহুল দেবও একজন অভিনেতা। মুকুল দেব একজন প্রশিক্ষিত পাইলট ছিলেন এবং অভিনয় আসার আগে তিনি পাইলট হিসেবে কাজ করেছেন। 23শে মে 2025 সালে 54 বছর বয়সে মুকুল দেব দিল্লিতে একটি হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। কিছুদিন ধরে অসুস্থ ছিলেন এবং আইসিইউতে ভর্তি ছিলেন। তার মৃত্যুর সঠিক কারণ তার পরিবার থেকে প্রকাশ করা হয়নি। তার বন্ধু বিন্দেদারা সিং জানান, মুকুল দেব তার অসুস্থতা সম্পর্কে কাউকে জানাননি এবং সবার থেকে দূরে ছিলেন। এটি তাদের জন্য একটা বড় ধাক্কা ছিল। মুকুল দেব ব্যক্তিগত জীবনেও অনেক চ্যালেঞ্জে ছিলেন। 2005 সালে তার স্ত্রী শিল্পা দেবের সঙ্গে তার বিবাহ বিচ্ছেদ হয় এবং তার মেয়ে সিয়া দেবের সঙ্গে সম্পর্ক দুর্বল হয়ে যায়। তার পিতামাতার মৃত্যুর পর তিনি আরও নিঃসঙ্গ হয়ে পড়েন। মুকুল দেব তার অভিনয় গুণে মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন। তার মৃত্যুর পর বলিউড অনেক তারকা তার প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। অনেকে সামাজিক মাধ্যমে তার প্রতি শোক প্রকাশ করেছেন। মুকুল দেব হয়তো আমাদের মাঝে আর নেই, কিন্তু তার কাজ, তার অভিনয় আমাদের হৃদয়ে চিরকাল বেঁচে থাকবে। তার প্রতি আমাদের শ্রদ্ধা ও ভালোবাসা চিরন্তন। তার আত্মা শান্তিতে বিশ্রাম করুক। আপনার মৃত্যুতে সমগ্র বলিউড আজ নিস্তব্ধ হয়ে গেছে। আপনি যেখানে থাকুন ভালো থাকুন, এই প্রার্থনাই করি ঈশ্বরের কাছে। ধন্যবাদ।